আজকে দুই দিন ধরে ঢাকা শহরের অলিতে গলিতে যেই ব্যাটারি চালিত অটো রিক্সা আছে সেগুলো উচ্ছেদে নেমেছে এদেশের সরকার এবং প্রশাসন। কিন্তু যেই অটো চালকগুলোর কান্না দেখে আমার এই বাংলাদেশের অনেক মানুষ আবেগ প্রসূত হয়ে অনেকেই অনেকভাবে পোস্ট করতেছেন অনলাইনে। অনেকেই বলছে কেন তাদেরকে অনেক আগে থেকে বলে দেয় নাই, আবার অনেকেই বলছে সেই অটো রিক্সাকে ধ্বংস করার আগে কোম্পানিগুলো ধ্বংস করে দেওয়ার কারণ ছিল। তাহলে চলুন আগে আপনারা একটু ভিডিও দেখে আসি। এই যে দেখুন ভিডিওটা দেখছেন, এটা কি? এটা রাস্তার মধ্যে মেইন রোডের সামনে এরকমভাবেই রাস্তার মধ্যে বসে দিয়েছিল যেন সেই অটো রিক্সাগুলো মেইন রুটে উঠতে না পারে। অথচ দেখেন কিভাবে মানে সেই এই যেই আপনার যে সিস্টেম, এই সিস্টেমকে ফাঁকি দিয়ে কিভাবে মেইন রুটে হাইওয়ে উঠে যাচ্ছে রিক্সাগুলো। তার মানে কি বুঝতে পারছেন? সরকার প্রতিনিয়ত চেষ্টা করে এদেশের সাধারণ জনগণের জন্য, আর ওই জন্যই রাস্তার মধ্যে এগুলো দিয়েছিল, কিন্তু এগুলো মানছে না। আর না মানার কারণে কি হচ্ছে, প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর বিশেষ করে একটা দেশ উন্নত করার জন্য প্রথমত আগে আপনার যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে। আর এখন যারা নাকি পোস্ট করতেছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে যে যে দেশের সরকার গরিব মানুষের পেটে লাথি মারছে, কেন রিক্সাগুলো ভেঙে দিচ্ছে, আপনাদেরকে বলছি শুনেন, আপনারা কিন্তু কোনো এক সময় যখন আবার ঢাকা শহরে কোথাওতে মানে একটা গাড়িতে উঠবেন, আপনি জানেন যে এখান থেকে আপনার বিশেষ করে কমলাপুর থেকে এয়ারপোর্ট যেতে গেলে তিরিশ মিনিট লাগে। তাহলে আপনি মনে করবেন যে না আমি তিরিশ মিনিট না চল্লিশ মিনিট টাইম নিয়ে যদি আপনি গাড়িতে বসেন, কিন্তু গাড়ির জামের কারণে দেড় ঘন্টাও আপনি পৌঁছাইতে পারেন না। আর আপনি কিন্তু তখন আবার পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায় যে কেন রিক্সাগুলোকে প্রতারিত করছেন এদেশের সরকার। তার মানে আমরা সুযোগে ব্যবহার করি, আমরা মুখ দিয়ে যখন যেটা আসে সেটাই বলে ফেলি। এই যে দেখুন অনেকে বলছে আবার যে এই অটোরিক্সার কোম্পানিগুলোকে কেন বন্ধ করছে না, আসলে এটার কোনো কোম্পানি হয় না। আর এই যে অটোরিক্সাগুলোকে এখন উচ্ছেদ করছে ঢাকা শহর থেকে, এটা এখন থেকে নয়, এটা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওই সময় বিগত কয়েকবার চেষ্টা করছে সেই অটোরিক্সাকে ঢাকা শহর থেকে উচ্ছেদ করার জন্য, পারে নাই। কেন পারে নাই? কারণ সেগুলোর কোনো কোম্পানি নেই। আবার অনেকেই বলছে যে গরিব মানুষের পেটে লাথি মারছে, কারণ একটা রিক্সার দাম অনেক টাকা। আসলে সেই রিক্সাগুলো কোনো গরিব মানুষের নয়, যারা সেই রিক্সাগুলো চালাচ্ছে তাদের নয়। রিক্সাগুলো কার? এই রিক্সাগুলো গিয়ে খোঁজ নিয়ে দেখেন, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি এই যে রিক্সাগুলো যারা ট্রাফিক আছে ঢাকা শহরের, কিংবা যারা বাড়ির মালিক, কিংবা এরকম বিভিন্ন ছোটোখাটো ব্যবসা করে, তারা কি করছে, এক একজনে বিশটা তিরিশটা পঞ্চাশটা করে রিক্সা বানাচ্ছে। এগুলো কোম্পানি হয় না, এগুলো ঢাকা শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় তারা নিজস্বভাবে এগুলো উৎপাদন করে, তারা এগুলো বানিয়ে ফেলে, তারপর রাস্তার মধ্যে ছেড়ে দেয়। তাহলে কোম্পানি কীভাবে বন্ধ করবে? বন্ধ করা সম্ভব না। আরেকটা জিনিস দেখুন, এই যে দেখুন অবস্থা, দেখছেন? এই যে একটা, এই যে এই রিক্সাটা, আপনার একটা এই যে রিক্সাটা দেখতে তাকান, এই দেখেন দেখেন দেখেন, দেখছেন কি হচ্ছে, দেখছেন? তার জন্য কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিনিয়ত। আর এই যে দেখুন একটা আরেকটু জিনিস আমরা দেখাই, এই যে দেখুন এটা কি হচ্ছে, এই যে দেখেন বিভিন্ন যে বড় বড় বাসগুলো আছে, এই যে রিক্সাগুলো দেখেন, রিক্সাগুলো যেদিক দিয়ে একটু ফাঁকা পাচ্ছে ওই দিক দিয়ে ঢুকে দিচ্ছে। আর ওই জন্য প্রতিনিয়ত ঢাকা শহরের রাস্তাগুলো জাম হয়ে যাচ্ছে। আর এই জামের কারণে প্রত্যেকটা মানুষ তার জীবন থেকে পিছিয়ে পড়ছে, এই দেশ পিছিয়ে পড়ছে। আর ওই জন্য এখন প্রয়োজন সেই রিক্সাগুলোকে উচ্ছেদ করা। আর আপনারা হয়তো অনেকেই দুঃখের সাথে প্রকাশ করছেন, কেন সেই রিক্সাগুলো ভেঙে ফেলছে, তাদেরকে কেন আগে বলে দিচ্ছে না। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনারা বিভিন্ন আরও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন যে আসলে এগুলো কিন্তু কারখানা আছে, এগুলো ঢাকা শহরে ওয়ার্কশপের মাধ্যমে বানানো হয়, এগুলো আসলে বাইরের কোনো কোম্পানি নয়। আমরা প্রতিনিয়ত এদেশের সরকারকে শুধু দোষারোপ করি। আর এখন অনেকেই এরকমভাবে বলছেন যে কেন গরিব মানুষের পেটে লাথি মারছে, কেন সেই রিক্সাগুলোকে ভেঙে দিচ্ছে।